আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই, আপনার কাছ থেকে জানতে চাই বর্তমানে সৌদির অবস্থা কেমন?
ভাই আমার ধারণা বা আমি যতটুকু দেখলাম, এই আট মাস হয়েছে সৌদি আরব আসছি আমি, ভাই আট মাসে তিন মাস কাজ করছি।
হুম।
তো আমার যতটুক আমি যতটুক দেখলাম ভাই, মানে যাদের বাপ ভাই আছে তারা যদি আসেন তো ঠিক আছে, আর যদি আদার্স কেউই নাই যে দালাল ধরে আসবেন বা আমার দালালে নিতেছে, ভাই ভুল করে আইসেন না। সৌদি আরব বর্তমানে এমন পরিস্থিতি ভাই, না আসলে বোঝা যেত না। হয়তো আমরা ফোনে বলি যে আইসো না, আপনি যদি না আসেন পরিস্থিতিটা বুঝতে পারবেন না, এতটুকু খারাপ পরিস্থিতি বর্তমানে সৌদিতে। তো আমি যেটা মনে করি ভাই, সৌদিতে না আসা। হ্যাঁ, আপনি যদি কোন যে আমি বাংলাদেশে সুইসাইড করে মরবো, আপনি তাহলে সৌদিতে আসেন, আপনি অটোমেটিকলি এমনি আপনার টেনশনে এমনি মরে যাবেন গা ভাই, কাজ পাইবেন না। ধরেন আপনি কাজ না পাইলে তো খানা কষ্ট, সব দিক দিয়ে কষ্ট। তো সেটা আমার ধারণা ভাই, আমি যেটা মনে করি যে সৌদি আরব বর্তমানে আপনি আসেন, উমরা করতে আসেন, হজ করতে আসেন ভাই, কাজের ফিকিরে আইসেন না ভাই, এতটা কষ্ট পাবেন যেটা বলার মতো না। একশো জন আসলে ভাই পাঁচজন যদি মোটামুটি ভালো থাকে, মোটামুটি ভালো, যে একটা যে না যে উড়া দুরা ভালো না, আপনার মোটামুটি আর কি। তো ভাই আমি আট মাস হয়ে চাইছি, আমি তিন মাস কাজ করছি, তো বাকি পাঁচ মাস স্বাভাবিক ধরেন ফ্যামিলি তো মাস শেষ হইলে স্বাভাবিক খরচ টাকা দেওয়া লাগে, তো করতে দেবো কোন, নিজে খাইতে পারি না আর কিভাবে দেবো? কারণ ওরা তো মনে করে যে বিদেশ আছি সমস্যা নাই, যে অল্প কিছু খরচের টাকা দিলেই চলবে বা এই সেই। নিজেই মাস শেষে ধরেন ভাই খানার টাকা পাই না, কারণ কাজ পাই না, খানা পামু কই থেকে। তাই মনে করি ভাই সৌদি আরব বর্তমানে না আসাটাই সবচেয়ে ভালো। তারপরে ধরেন যদি আপনারা আসতে চান আসেন, সমস্যা নাই, কেননা নবীর দেশ, আসেন দেখা যান। কিন্তু ভাই কাজের ফিকিরে ভাই মানুষ আপনারা আর আইসেন না, আমি যেটা মনে করি যেটা। আচ্ছা ঠিক আছে,
বিশেষ করে ফ্রি ভিসা যাতে না আসে, ফ্রি ভিসা।
হ্যাঁ বিশেষ করে ভাই ফ্রি ভিসার জন্য না আসে। তারপর অনেকে তো ভাই কোম্পানি ভিসা বললে আনে, আইনা কিন্তু ভাই কোম্পানি ভিসা দেয় না। আইনা আপনি ফ্রি ভিসা আনবো, আইনা কি করবো, আপনি যে কোনো একটা দোকানে দিব, দিয়ে আপনার এটা একটা কাফালা করাই দিব, বা বলবে যে হ্যাঁ তোমার কাফালা করাই নিবে। কাফালা করাই নিলে তো ধরেন আপনি কোম্পানির লোক, কাফালা না করাই দিলে তো ধরেন সমস্যা। আপনি কিন্তু আনবে কিন্তু কোম্পানি ভিসা ফ্রি ভিসা করে আনবে। হ্যাঁ কোচিতে কিছু আছে কোম্পানি ভিসা কোচিতে ভাই। তো আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর বিশেষ করে এটা একটা মদিনা হারাম শরীফের পাশে এই যে একটা মসজিদ, মসজিদটা মাশাআল্লাহ খুবই বড়। যে আর কি আপনাদেরকে আমি ভিতরের অংশটা একটু দেখাই, ভিতরের অংশটা একটু দেখাই। আর মদিনা শরীফে এই মসজিদটা মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন আমি মদিনাটা আর সরি মসজিদের মসজিদের ভিতর অংশটা আমি আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ, মসজিদ সৌদি আরবে অনেক বড় বড় এবং খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। দেখছেন কি সুন্দর মসজিদ। মসজিদটা এটা দোতলা, উপরও আছে, নিচতলাটা আমি আপনাদেরকে দেখাইলাম। মসজিদ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বড় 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 মসজিদ তাই আর কি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইনশাল্লাহ আবার দেখা হবে, কারণ এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম মক্কার পাশেই একটা পাহাড়ের উপর আমি একটা ভিডিও দিছিলাম আমি আপনাদেরকে। আর এটা হলো মদিনা শরীফ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।